চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
দীর্ঘ উনত্রিশ বছর পর আলোচনায় হেনা। নব্বই দশকের সুপারহিট সিনেমা প্রেমের সমাধি থেকে ভাইরাল সংলাপ চাচা হেনা কোথায়। সিনেমায় বাপ্পারাজ আর শাবনাজের প্রেম ছিল অবিচ্ছেদ্য, কিন্তু শেষে বাপ্পারাজ জানতে পারেন তার প্রেমিকা হেনার বিয়ে হয়ে গেছে অমিত হাসানের সঙ্গে। এই সংলাপ নিয়েই মেতেছে নেট দুনিয়া। আর এই ভাইরাল ট্রেন্ডে এবার মজার এক ভিডিও বানালেন শাবনাজ ও নাইম। বাপ্পারাজ জিপ গাড়িতে ছুটে এসে নাইমকে প্রশ্ন করেন, নাইম ভাই, হেনা কোথায়? উত্তরে নাইম বললেন, তুমি দেরি করে ফেলেছ, আমাদের তো বহু আগেই বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে।
এরপরই হেনা হাজির হন। ফানি এই ভিডিওতে মুগ্ধ নেটিজেনরা। ইতোমধ্যে ভিউ ছয় মিলিয়নেরও বেশি।
হেনা।